HSC 24 ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা যারা অটোপাসের জন্য আন্দোলন করছো বা পরীক্ষা বাতিল করার জন্য আন্দোলন করছো, তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা আজকের ভিডিওতে শেয়ার করব। তোমরা হয়তো এমনটা ভাবছো যে তোমাদের যদি অটোপাস দেওয়া হয় বা পরীক্ষা বাতিল করানো হয় তাহলে তোমাদের অনেক উপকার হবে, এমনটাই তোমরা ভাবছো, এজন্যই তোমরা আন্দোলন করছো। তো দেখো, পরীক্ষা যদি তোমাদের বাতিল করানো হয় বা তোমাদের অটোপাস দেওয়া হয় তাহলে তোমাদের এক কথাই বলবো তোমাদের জন্য ক্ষতি হবে। কারণ যে সকল শিক্ষার্থীরা তোমরা পরীক্ষা শেষ হওয়ার পরে তোমরা অ্যাডমিশন যুদ্ধে নামবা, অ্যাডমিশন দিবা, তাদেরকে সবথেকে ভয়াবহ ক্ষতি হবে। কীরকম ক্ষতি হবে আমি বলি। তোমরা যখন অটোপাস করে তোমরা হচ্ছে অ্যাডমিশন যুদ্ধে নামবা, যখন অ্যাপ্লাই করবা, তখন হচ্ছে দেখা যাবে তোমার হচ্ছে অনেক জিপিএ রিকোয়ারমেন্টটা তোমার অনেকটা বাড়িয়ে দিবে। বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ে তোমার জিপিএ রিকোয়ারমেন্টটা বাড়িয়ে দিবে। এজন্য অনেকেই দেখা যাবে জিপিএ 5 পাওয়া সত্ত্বেও, জিপিএ 5 রেজাল্ট আসছে, আসা সত্ত্বেও তোমরা অনেক ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে পারবে না। তার একটি জলজান্ত প্রমাণ হচ্ছে তোমার হচ্ছে যখন করোনার টাইমে যখন অটোপাস দেওয়া হলো, ঠিক আছে, তখন যারা অটোপাস করছিল তারা এমন শিক্ষার্থীরাও ছিল যে যারা জিপিএ 5 পায়, জিপিএ 5 পাওয়া সত্ত্বেও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তারা অ্যাপ্লাই করতে পারেনি। তাহলে দেখো আরেকটা বিষয়, এমনও শিক্ষার্থী আছে যারা দেখা যাচ্ছে এসএসসি লেভেলে ভালো পড়েনি, ভালো না পড়ার কারণে বা বিভিন্ন প্রতিকূলতার কারণে তাদের রেজাল্ট খারাপ হয়েছিল, কিন্তু এইচএসসিতে ভালো একটি প্রিপারেশন নিছে। তার মানে কি, ভালো একটি প্রিপারেশন নিছে, তার মানে রেজাল্টটাও তাদের আশা করি ভালো হবে। কিন্তু যখন তাদের অটোপাস দেওয়া হবে তখন তাদের কিন্তু অনেক বড় একটা ক্ষতি হবে। কি কারণে? যখন অটোপাস দেওয়া হবে তোমার এসএসসিতে তুমি জিপিএ যেরকম পেয়েছো ওইটার উপর ডিপেন্ড করে কিন্তু তোমার এইচএসসির তোমার একটা জিপিএ কাউন্ট করা হবে। তো যারা এসএসসিতে তোমার জিপিএটা ভালো পেয়েছে, জিপিএ 5 বা গোল্ডেন পেয়েছিল, তাদের জন্য ভালো হবে। কিন্তু যাদের রেজাল্টটা একটু 4 পয়েন্ট বা 4 পয়েন্ট সামথিং, তাদের জন্য খুবই ক্ষতি হবে যদি সে হচ্ছে অ্যাডমিশন দেয়, ঠিক আছে। এজন্য তোমাদের খুব বড় একটি ক্ষতি হবে। এজন্য তোমরা আন্দোলন করতে পারো, যে সকল শিক্ষার্থীরা দেখা যাচ্ছে তোমার কোটা সংস্কার আন্দোলনে আন্দোলন করছে, ক্ষয়ক্ষতি হয়েছে, তারা এখনো হাসপাতালে পড়ে আছে, ঠিক আছে, তোমরা এরকম আন্দোলন করতে পারো যে যে সকল শিক্ষার্থীরা আন্দোলন করছে কোটা সংস্কার আন্দোলনে, সে সকল শিক্ষার্থীদের যেন অটোপাস করিয়ে দেওয়া হয় আর তোমাদের যেন পরীক্ষা নেয়, ঠিক আছে। তোমাদের হয়তো তোমাদের দেরি হচ্ছে, একটু দেরি হলেও তোমাদের যদি পরীক্ষাটা নেওয়া হয়, ঠিক আছে। আমি জানি যে তোমাদের HSC 24 ব্যাচে যে সকল শিক্ষার্থীরা আছো, তোমাদের সত্ত্বে একটা মানে রীতিমতো একটা মানে কাহিনী করানো হচ্ছে, রীতিমতো যেটা বলা হয়, যেমন তোমাদের দীর্ঘ সময় ধরে তোমাদের পরীক্ষা নেওয়া হচ্ছে, এর জন্য তোমাদের একটা পেন্ডিং পড়ে আছে, যার কারণে তোমরা অ্যাডমিশনের প্রস্তুতিও নিতে পারছো না এর কারণে। তো এর জন্য তোমরা একটা কাজ করতে পারো যে যে সকল শিক্ষার্থীরা কোটা সংস্কার আন্দোলন করে তারা অসুস্থ হয়ে তারা বেডে পড়ে আছে, হাসপাতালে পড়ে আছে, তাদের জন্য তোমরা আন্দোলন করতে পারো, তাদের জন্য অ্যাটলিস্ট তাদের জন্য অটোপাস করে আর তোমাদের জন্য পরীক্ষা নেয়। দেখো, একটা অটোপাস করা স্টুডেন্ট মনে করো যে পরীক্ষার ক্যান্ডিডেট হিসেবে গেছে, ভাইবা বোর্ডে গেছে, আর একটা গেছে তোমার হচ্ছে জিপিএ 5, একটা স্টুডেন্ট গেছে তোমার হচ্ছে জিপিএ 5 পেয়েছে, একটা লিখে ভালো রেজাল্ট করে জিপিএ 5 পেয়েছে, আচ্ছা, আর একটা অটোপাস করা স্টুডেন্ট গেছে। তো সেই ক্ষেত্রে কিন্তু অটোপাস করা স্টুডেন্টকে কিন্তু চাকরির ক্ষেত্রে তাকে নিয়োগ দেওয়া হবে না। কি কারণে? বলবে যেহেতু অটোপাস। আর এতে তোমাদেরও কিন্তু একটা মানে তোমাদের নিজেদের একটা পার্সোনালিটি আছে, পার্সোনালিটি তোমাদের নিজেদের নষ্ট হবে, ঠিক আছে? তো এর জন্যই চাইবো যে তোমরা যারা আন্দোলন করছো, তোমরা আন্দোলন করতে পারো। যারা হচ্ছে কোটা সংস্কার আন্দোলন করে তারা অসুস্থ হয়ে বেডে পড়ে আছে, তাদের জন্য আন্দোলন করতে পারো অ্যাটলিস্ট। আর তোমরা তো এতদিন প্রিপারেশন নিয়েছো, তোমরা পরীক্ষা দাও, তোমাদের একটু দেরি হলে তোমাদের পরীক্ষা নিবে। তোমরা যদি আন্দোলন না করো, আন্দোলনকে যদি তোমরা থামিয়ে দাও, তাহলে তোমার শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের পরীক্ষা নেওয়া হবে, একটু দেরি হলে পরীক্ষা নেওয়া হবে। আর একটা বিষয় তোমরা হচ্ছে এই মুহূর্তে তোমরা বসে আছো, এই মুহূর্তে তোমরা কি করতে পারো, এই মুহূর্তে তোমরা যারা অ্যাডমিশন দিবা, অ্যাডমিশন দেওয়ার ইচ্ছা আছে, তোমরা এখন থেকে অ্যাডমিশনে পড়া চালু করে দিতে পারো, ঠিক আছে? অ্যাডমিশনে পড়া যদি তোমরা চালু করে দাও, তোমাদের জন্য অনেক উপকার হবে, ঠিক আছে? তখন তোমাদের আর মানে বেশি টাইম লাগবে না, তোমরা যদি এখন অ্যাডমিশনে পড়াটা শুরু করে দাও। তো এই হচ্ছে আমাদের তোমাদের আন্দোলনকে নিয়ে বা 2024-এর শিক্ষার্থীদের নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের Caring Teaching Center-এর পাশে থাকো। অসংখ্য ধন্যবাদ সবাইকে।